আজকের দিনে সবথেকে বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে একটা ষোলো মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে সকালবেলা নটা ছেচল্লিশ মিনিট থেকে দশটা আট চৌত্রিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, এবং দুপুরবেলা দুটো চৌত্রিশ মিনিট থেকে তিনটে একুশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না, কোনো did sign করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। কালবেলাও থাকছে আজকের দিনে বিকালবেলা দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে পনেরো মিনিট পর্যন্ত সময়, মানে দুর্মুহূর্তের সেকেন্ড হাফটা এর মধ্যে পড়ে যাচ্ছে। এছাড়া বারবেলা থাকছে আজকের দিনে বিকালবেলা চারটে পনেরো মিনিট থেকে একটা চারটে পনেরো মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।